Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আজকের ভিডিওটা আমি শুরু করলাম সূর্য অস্ত দিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু কোচবিহারের ভিডিও। তখন আমি কোচবিহারে ছিলাম, তো ভাবলাম যে আজকে ফোনে ফোন ঘাঁটছি ফোন ঘাঁটছি ভিডিওগুলো করা ছিল কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম যে ভিডিওগুলো ছেড়ে দিই। তো যাই হোক, দেখো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে কোনো কাজ করিনি। অনেকটা আজকে অনেকটা বেলা করে উঠেছি, কারণ কোচবিহারে তো খুব ঠান্ডা, ঘরেই ছিলাম, কারণ ছোট বাচ্চা নিয়ে তো ঘর থেকে বেরোয়া যাবে না, কারণ কুয়াশা পড়ছিল আর মেয়ের যদি সর্দি লেগে যায় এর জন্য। আর কয়েকদিন পরেই আমি কলকাতায় চলে যাব, শ্বশুরবাড়িতে চলে যাব, তার জন্য মেয়েকে একটু সাবধানে রাখছি যদি সর্দি টর্দি হয় তার জন্য। তো ঘরেই বসেছিলাম। আর তোমরা তো জানো আমাদের বাড়িতে আলু করে, আলুর চাষ হয়। তো আলু আমরা কাউকে দিয়ে কাটাই না, আলু আমরা নিজেরাই কাটি। আর যেহেতু আমি এখন বাড়িতে আছি, তাই ভাবলাম যে মা আমি আলুগুলো কেটে দিই সুন্দর করে। তাই ভাবলাম যে আলুগুলো আমি কেটে দিই সুন্দর করে। আর মা কিন্তু ঘরে কাজ করছে, আর আমার মেয়েকে নিয়ে ভাই ওই দিকে গেছে, মানে জমিতে সবাই আলু লাগাচ্ছে তো, তো সেই দিকে গেছে। আর কিন্তু আজকে আমি তোমাদের সাথে আলু লাগানো থেকে শুরু করে আলু কাটা থেকে শুরু করে সবটাই শেয়ার করবো। তো তোমরা দেখছো যে আমি আলু কীভাবে কাটছি। আর আলুর কতগুলো গাছ হয় সেই গাছগুলো দেখে দেখে কাটতে হয়, সবাই কিন্তু আলু কাটতে পারে না। হয়তো সেদিনে একটা পাশের বাড়ির একটা মহিলা এসে আলু কেটেছিল, কিন্তু একদম বাজেভাবে কেটেছিল, আলুগুলোকে নষ্ট করে দিয়ে গেছে। তো আমরা আলু কাউকে দিয়ে কাটাই না, আমরা নিজেরাই আলু কাটি। আর প্রতিবার তো মাই কাটে, কিন্তু এবার বছর আমি আছি বলে মাকে বললাম যে আমি আলুগুলো কেটে দিই, তুমি তাহলে ঘরে রান্নাঘরের কাজগুলো সেরে নাও। তো যাই হোক, আলু কাটাগুলো তো হয়েই গেল। তো এই দেখো আলুগুলো কেটে নিয়েছি। আর এই দেখো আমাদের কতগুলো আলু কেটেছি আমি। এই দেখো আলু সবগুলো বস্তা ভরে ভরে রেখেছি। আলু এখন মানে কি বৃষ্টি হয়েছিল তো, আর বৃষ্টি হলে হলে তো আলু লাগানো যাবে না, এর জন্য সবগুলো আলু বস্তার মধ্যে ভরে রেখে দিয়েছি। আর এই যে এগুলো সার। এখন চলো তোমাদের আলু লাগানো দেখাবো কি করে আমাদের আলু লাগায়। মাঠে কিন্তু সবাই কাজ করছে। আর তোমরা তো দেখেছিলে তখন আমি যখন বাড়িতে আসলাম তখন এগুলো ধান ক্ষেত ছিল, আর এখন দেখো ধান ক্ষেত তুলে নিয়ে আবার আলুর চাষ শুরু হয়ে গেছে। কারণ আলুটা এত তাড়াতাড়ি করতে হয়, মানে বৃষ্টি আসলে আর আলু হবে না, এর জন্য তাড়াতাড়ি তার সবাই কিন্তু দেখো আলু মানে মাঠের মধ্যে, আমরা তো কোচবিহারে ক্ষেত বলি, তো আমরা আমি এখন এখানে ক্ষেতই বললাম, ঠিক আছে। তো ক্ষেতের মধ্যে আলুগুলো রেখে দিয়েছে। আর এই দেখো সকালবেলা আমি জামা কাপড়গুলো ধুয়ে নেড়ে গিয়েছিলাম, আমার মেয়ের জামা কাপড় সবগুলো এখানে। আর এই দেখো বাবা আর একটা কি কাকিমা হয়, ডাকি তো কাকিমা করে। তো এই দেখো আলু আমাদের আলু লাগাচ্ছে এখানে, মানে ভাড়া থাকে আমাদের ওইখানে, তো এর জন্য। আর বাবা সাইকেলে করে আলুগুলো দিয়ে আসছে, কারণ ওরা মহিলা মানুষ, ওরা কি আলু নিতে পারবে? এই দেখো আলুগুলো কীভাবে লাগাতে হয়, এই কাকিমাটা লাগাবে আর আমি তোমাদেরকে দেখাবো আলুগুলো কীভাবে লাগাতে হয়। তো চলো দেখতে থাকো। আর দেখো আমাকে দেখে <laughs> আমার মুখ লুকাচ্ছে, ক্যামেরাতে আসবে না তাই। আর যাই হোক, যে আসতে চায় না তাকে জোর করবো না। এই দেখো সামনাসামনি তোমাদেরকে দেখায় কীভাবে আলু লাগাতে হয়। কমসে কম এক এক থেকে এক টাক্কর থেকে দুটা, এক টাক্কর থেকে হুম, চার আঙুল থেকে এরকম করে একটু দূরে দূরে লাগাতে হয়। তো সুন্দর করে লাগাতে, আমার তো আলু লাগাতে খুব ভালো লাগে, কিন্তু এবার আমি নামবো না, কারণ ভাই বকা দেয় যে তোর আলু খেতে নামতে হবে না। এই দেখো কি সুন্দর করে লাইন করে লাগিয়েছে আলু <clears throat> আলুগুলো। তো এই আলুগুলো আবার আবার বন্ধ করে দিতে হবে। তো তোমাদের বন্ধ করাটাও আমি দেখাবো। তো চলো ওই দেখে দেখো আমার ভাইপো আসছে, কি শয়তান।
ঘরের মধ্যে আটকে দিছিল শুভরে।
তো তোমাদেরকে এবার দেখাবো আমি আলু কিভাবে বন্ধ করে মুখটা। এই দেখো একটু আগে দেখলে তোমরা যে আলু লাগালো, আর এখন দেখো আলুর আবার কেলগুলো সব বন্ধ করে দিচ্ছে, কারণ আলুগুলো ঢেকে না দিলে আলুর গাছগুলো হবে না, উঠবে না। এই দেখো ঢেকে দিচ্ছে। আর কমসে কম দশ কি পনেরো দিনের মধ্যে আলুর গাছগুলো বেরিয়ে যাবে। তো তাই ভাবলাম যে আমার একটু থোবড়াটা তোমাদেরকে দেখাই, তারপর বলবে যে কে মেসেজ কে ভিডিও করলো। এই দেখো আমার থোবড়া। আর এখানে দেখো বয়স্ক মহিলা, আমার দেখে তো মায়া লাগছিল।
ওই যে মামা, ওই যে মামা, মামা তো বউ নাই। এই যে তোমার মামি বউ নাই কই? এই যে বউ বালা খড়খড়ে কাজ করে।
ভিডিও করলাম
এক মাস কিসের আলু?
ইউটিউবে চ্যানেল খুলছি তো ভিডিও ছাড়ি প্রত্যেক দিন, তাই।
হুম,
শুভ পড়বি, নাম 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 শুভ নাম নাম।
এত গামলা দিয়ে নিলে এক দেরি হয় না, সেই আবার আসতে লাগে বারবার।
কি দিয়ে নিব?
একটা বস্তা এদিকে নিয়ে নিলে হয়।
বস্তালা নিয়ে যায় খায়, বস্তারে তো নিয়ে যাওয়ার সমস্যা।
আর আমি দেখো আমার ভাইপোর সাথে কি করছি, এত কান্নাকাটি করছিল <laughs> মানে কি বলবো। তো দেখো একবার তোমরা, আমি খুব মজা করতে ভালোবাসি। এই এত দুষ্টুমি করছিল, মানে আমাদের আলু খেতে আলু লাগাচ্ছিল আর এই আলুগুলো সব তুলে তুলে ফেলাচ্ছিল, মানে খুব দুষ্টু খুব দুষ্টু। আমি আর দাদা মিলে ওর সাথে কি মজা করছিলাম। হুম, তো ওকে ভাব বললাম যে চল তোকে আলুর বস্তার মধ্যে ঢুকাবো, ঢুকিয়ে তারপরে তোকে বিক্রি করে দিয়ে আসবো। তারপর ও তো আরও ভয় পাচ্ছিলো। হ্যাঁ, আর ওদিকে দাদা বলে চুপ করবি চুপ করবি। আমরা দুজনে, আমার ওটা হচ্ছে আমার রাজুদা, মানে আমার পিসির ছেলে। তো আমরা একবার দেখো একবার দাদা বলে বিচুলি খা বিচুলি খা এরকম করছিল। তো কি বলবো আর।
কান কান মিলা, আর একটু কান কান আর একটু কান।